আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, তো অনেক ভাই বোন বন্ধুরা আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমি এসএসসি বা এইচএসসি পাস করে পড়াশোনা কন্টিনিউ করতেছি না, আমি কি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে পারবো? হ্যাঁ, আপনি অবশ্যই গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করতে পারবেন। তার জন্য অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। তো দেখতে পাচ্ছেন এই ভিডিও ফুটেজে আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, তো আমার অভিজ্ঞতার আলোকে আমি কথাটা শেয়ার করতেছি আপনাদের সঙ্গে। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে কোনো অভিজ্ঞতা ছাড়া চাকরি হয়ে থাকে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টরের। তো অনেক ফ্যাক্টরিতে আছে অভিজ্ঞ সম্পন্ন কোয়ালিটি নিয়োগ দিয়ে থাকে, আর অনেক ফ্যাক্টরিতে আছে একদম নতুন লোক নিয়োগ দিয়ে থাকে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে মূল পয়েন্টে যাওয়া যাক। তো মূল পয়েন্টে যাওয়ার আগে যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি Subscribe করে সাথে থাকবেন। যারা Subscribe করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। তো অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তো এখন দেখতে পাচ্ছেন যে sewing quality inspector hoodie jacket check করতেছে। তো আসলে গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ডিপার্টমেন্টে কোয়ালিটি ইন্সপেক্টরের চাকরি হয়ে থাকে অভিজ্ঞতা ছাড়াই, শুধুমাত্র এসএসসি পাশের সার্টিফিকেট থাকলে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে কোয়ালিটি ইন্সপেক্টর নিয়োগ দিয়ে থাকে, কোনো অভিজ্ঞতা লাগে না। তো অনেকেই আবার কমেন্ট করতে পারেন আপনারা যে আমি চাকরির জন্য খুঁজতেছি, গেটে গেটে যাচ্ছি, তো আমাদের নতুন দেখে চাকরি হচ্ছে না। আসলে আপনি জানেন কি ভাই, বাংলাদেশে প্রায় চার হাজার প্লাস গার্মেন্টস আছে। তো অবশ্যই তার জন্য আপনাকে চেষ্টা করতে হবে, এক ফ্যাক্টরিতে হবে না আর এক ফ্যাক্টরিতে চেষ্টা করতে হবে, আপনাকে হাল ছাড়লে হবে না ভাই। যারা এ পর্যন্ত চাকরির জন্য ঘুরতে ঘুরতেছেন গেটে গেটে, অবশ্যই তার জন্য আপনাকে ধৈর্য সহকারে খুঁজতে হবে। কিন্তু গার্মেন্টস ফ্যাক্টরিতে এসএসসি বা এইচএসসি পাশে সার্টিফিকেট থাকলেই কোনো অভিজ্ঞতা লাগে না, গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি হয়ে যায়। তো এই জন্য আমি আপনাদের বলবো যে ভাই এবং বোনেরা পড়াশোনা কন্টিনিউ করতেছেন না, ভাবতেছেন গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করবেন, তারা কিন্তু এই পঁচিশ সালে চাকরি করতে পারেন। তো আপনিও চাকরি করে মাসে বিশ থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আমি আমার এই চ্যানেলে আমি রেগুলার গার্মেন্টস রিলেটেড ভিডিও দিয়ে থাকি, আপনারা জানেন। তো তারপরেও যারা ভিডিও দেখেননি অবশ্যই আমার ওই ভিডিওগুলো দেখে নেবেন। যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে আমি অবশ্যই ফ্যাক্টরির ফোন নাম্বার সহকারে আপনাদের দিয়ে থাকি, তো অবশ্যই ওই ভিডিওগুলো দেখে নেবেন। যদিও যোগাযোগ রাখবেন ওই সব ফ্যাক্টরিতে নিয়োগ আছে কিনা, নিয়োগ থাকলে আপনারা ওই গেটে আসবেন সময় মতো, দেখবেন যে আপনার চাকরি হয়ে যাবে ইনশাআল্লাহ। এই পঁচিশ সালে অনেক ফ্যাক্টরিতেই আসলে নতুন কোয়ালিটি নিয়োগ দিয়ে থাকে না, অভিজ্ঞ সম্পন্ন কোয়ালিটি খোঁজে। তার জন্য আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই কোন সেকশনে কাজ করবেন ইউটিউবে ভিডিও দেখে শিখে নেবেন।
কাটিং কোয়ালিটির কাজ কি, ফিনিশিং কোয়ালিটির কাজ কি, সুইং কোয়ালিটির কাজ কি, তো এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে, এক এক সেকশনের কোয়ালিটির কাজ কি এবং ইন্টারভিউতে কি প্রশ্ন করে থাকি এগুলো নিয়েও আমার ভিডিও করা আছে। অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখিয়ে অভিজ্ঞতা নিয়ে দেন কোনো ফ্যাক্টরি গেটে আসবেন, যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি গেটে যাবেন, ইনশাল্লাহ আপনার চাকরি হবে। তো প্রধানত গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি পদে চাকরি নিতে গেলে ইন্টারভিউতে যে প্রশ্নগুলো করে থাকি এগুলো নিয়ে আমার ভিডিও করা আছে এবং অবশ্যই আপনারা ওই ভিডিওগুলো দেখে ধারণা নিয়ে যে ফ্যাক্টরিতে নিয়োগ আছে ওই ফ্যাক্টরি গেটে দাঁড়ালে আপনার চাকরি হবে ইনশাআল্লাহ। তো অবশ্যই তার জন্য আপনাকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যের ধৈর্য ধরে আপনি চেষ্টা করলেও একটা সময় দেখবেন যে আপনার চাকরি হয়ে যাবে। আসলে বাংলাদেশে চার হাজার প্লাস গার্মেন্টস আছে, তো আপনার কোথাও না কোথাও একটা চাকরির ব্যবস্থা হয়ে যাবে। যে ভাই এবং বোনেরা গার্মেন্টস ফ্যাক্টরিতে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন, কোন সেকশনে কোয়ালিটি ইন্সপেক্টর হিসেবে চাকরি করতে চাচ্ছেন আগে এই বিষয়টা আপনাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করে দেন ওই রকম ইউটিউবে আপনি সার্চ করে ওই সেকশনের কাজের ভিডিও দেখে এবং ইন্টারভিউতে কি প্রশ্ন উত্তরগুলো এগুলো জেনে কোনো ফ্যাক্টরি গেটে দাঁড়াবেন, চাকরি হবে ইনশাআল্লাহ। তো গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। তো এই পর্যন্ত আজকের ভিডিও, ভালো থাকবেন, সুন্দর থাকবেন।